আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে লিওনেল মেসি আবারও বার্সেলোনায় ব্যাক করবেন। হ্যাঁ, আপনি সত্যিই শুনছেন, লিওনেল মেসি আবারও বার্সেলোনায় ব্যাক করতে যাচ্ছেন। কেন আমি এই কথাটা এত জোর দিয়ে বললাম সেটার কারণও আছে এবং এই ভিডিওতে একদম ডিটেলস আলোচনা করব। দেখেন, লিওনেল মেসি কিন্তু বার্সেলোনা ছেড়ে যখন চলে যান তখন কিন্তু বার্সেলোনার সাথে মোটামুটি সম্পর্ক খারাপই ছিল, কারণ হঠাৎ করেই বার্সেলোনা তাকে ছাড়তে হবে এই নিউজটা কিন্তু লিওনেল মেসি শুনতে পেয়েছিল এবং সেখান থেকে লিওনেল মেসি কিন্তু কান্না জড়িত চোখে সেখান থেকে বিদায় নিয়ে পিএসজিতে কিন্তু পাড়ি জমান এবং সেখানেও কিন্তু তিনি থিতু হতে পারেননি। তিনি সেখানে দুই বছর ছিলেন এবং পরবর্তী সময়ে যখন পিএসজি ছাড়ার গুঞ্জন ওঠে তখন কিন্তু আবারও সবাই ভেবে নিয়েছিল যে লিওনেল মেসি সম্ভবত বার্সেলোনায় আবার ব্যাক করতে যাচ্ছেন। আবার অনেকেই বলতেছিল যে লিওনেল মেসি সম্ভবত ম্যান সিটিতে যাবেন, কিন্তু সব গুঞ্জন উড়িয়ে দিয়ে অ্যালেক্স ক্যান্ডেল নামের এক ব্যক্তি তিনি বলেন লিওনেল মেসি বার্সেলোনায় যাবে না বা ম্যান সিটিতেও যাবে না বা অন্য কোনো ক্লাবেও যাবে না এবং পিএসজিতেও থাকবে না, লিওনেল মেসি চলে আসবেন ইন্টার মায়ামিতে। অ্যালেক্স ক্যান্ডেলের এই কথাটি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সত্যি হয়েছে, আমরা কিন্তু গত কয়েক বছরে দেখেছি। কারণ লিওনেল মেসি কিন্তু ইতিমধ্যেই ইন্টার মায়ামির হয়ে প্রায় দুই সিজন কাটাচ্ছেন। তার মানে অ্যালেক্স ক্যান্ডেলের কথাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্যি। আর অ্যালেক্স ক্যান্ডেল সম্প্রতি একটা কথা বলেছেন যে তিনি এই কথাটি বলেছেন যে লিওনেল মেসি আবারও বার্সেলোনায় ব্যাক করবেন। জাস্ট অ্যালেক্স ক্যান্ডেলের এই কথাটিতে আমি অবশ্যই সম্মতি দিতে চাই, কারণ লিওনেল মেসিও কিন্তু বলেছেন যে আমি কোনো এক সময় আবারও বার্সেলোনায় ব্যাক করব এবং বার্সেলোনার জার্সিতেই আমি অবসরের যে ঘোষণা সেটা কিন্তু দিয়ে দিব। আর অ্যালেক্স ক্যান্ডেলও কিন্তু এই কথাটি খুবই জোর দিয়ে বলেছেন যে হান্ড্রেড পার্সেন্ট সত্যি লিওনেল মেসি আবারও বার্সেলোনায় ব্যাক করবেন। এখন কবে ব্যাক করবেন, কোন সময়ে ব্যাক করবেন, এটা নিয়ে কিন্তু কোনো কথা হচ্ছে না বা তিনি বলেননি। তবে আমার কাছে মনে হচ্ছে যেহেতু দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ আমেরিকায় অনুষ্ঠিত হবে এবং ইন্টার মায়ামির একটা চুক্তিতেও কিন্তু রয়েছে যে লিওনেল মেসি ইন্টার মায়ামিতে খেলবে এবং যে ইন্টার মায়ামির বা এমএলএস লিগের যে এমএলএস লিগ শেষ হয়ে গেলে যে বাড়তি একটা সময়, অনেক লং টাইম একটা সময় কিন্তু ফুটবলারদের কোনো খেলা থাকে না, সেই সময় চাইলে লিওনেল মেসি কিন্তু বার্সেলোনায় ব্যাক করতে পারবে, এরকম একটা কিন্তু তারা কন্ট্রাক্টের মধ্যে লিখে রেখেছে। লিওনেল মেসির যে কন্ট্রাক্টটা ছিল সেখানে কিন্তু তারা রেখেছে। তাই আমার কাছে মনে হচ্ছে অ্যালেক্স ক্যান্ডেলের এই কথাটা হান্ড্রেড পারসেন্ট সত্যি। এখন দেখা যাক অ্যালেক্স ক্যান্ডেলের এই কথাটা সত্যি হয় কি না এবং লিওনেল মেসি পরবর্তী সময় বার্সেলোনায় ব্যাক করতে পারেন কি না। লিওনেল মেসি বার্সেলোনায় ব্যাক করবেন কি না এই বিষয়ে নিয়ে আপনার মন্তব্য কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।